ফেসবুকে দুই হাজার পঁচিশ সালে নিউ কিছু আপডেট আসছে, ওই আপডেটগুলি হচ্ছে আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে একটা ভিডিও পোস্ট করতে হলে অরিজিনালিভাবে কিভাবে পোস্ট করতে হয়, কিভাবে পোস্ট করলে আপনার হচ্ছে ভিডিওটা স্বয়ংসম্পূর্ণভাবে পারফেক্ট হবে। তো চলেন আমরা হচ্ছে দেখে আসি কিভাবে অরিজিনালিভাবে ভিডিওটা পোস্ট করতে হয়।
যখন আমরা হচ্ছে কোনো কিছু পোস্ট করতাম তাহলে তখন হচ্ছে ফেসবুকের প্রোফাইলে গিয়ে এখানে হচ্ছে ক্লিক করে আমরা যেটা পোস্ট করব ওই পোস্টটা হচ্ছে আমরা বাছাই করে নিতাম। তো হচ্ছে এবারও হচ্ছে আমি তাই করব। আমি হচ্ছে যে পোস্টটা করব সেই পোস্টটা হচ্ছে আমি সিলেক্ট করে নিলাম। পোস্টটা সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আমি একটা টাইটেল দিয়ে দিব। তো এখানে আমি হচ্ছে টাইটেল দিয়ে দিব। টাইটেল দেওয়ার পরবর্তীতে হচ্ছে এই দেখেন এখানে এডিটে গিয়ে আপনি হচ্ছে ভয়েস বা টেক্সট, ইফেক্ট, দেন হচ্ছে স্টিকার, চাইলে সকল কিছু হচ্ছে আপনি হচ্ছে চেঞ্জ করে নিতে পারবেন।
বিস্কিট দৌড়ার জন্য হচ্ছে প্রতিযোগিতা চলতেছে সব জায়গায় জায়গায়। দেখো বিস্কিট হচ্ছে।
ওকে ফাইন। মেন যে জিনিসটা নতুন যে আপডেটটা সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি ফেসবুকের নতুন আপডেট। তো আমরা নেক্সটে চলে গেলাম। নেক্সটে আসার পরে এখানে ইচ্ছে হচ্ছে অ্যাডেড টাইটেল, আমি টাইটেলটা বসিয়ে দিলাম। টাইটেলটা অবশ্যই হচ্ছে দুইশো পঞ্চান্ন ক্যারেক্টারের ভিতরেই হতে হবে। এরপরে হচ্ছে অ্যাড পুল দিতে পারেন, হচ্ছে শেয়ার টু গ্রুপে হচ্ছে আপনি ভিডিওটা শেয়ার করতে পারেন। শেয়ার টু গ্রুপে দিলে আপনার কোনো গ্রুপ থাকলে এখানে ক্লিক করে বাস আপনি share to group location set করে দিতে পারেন। এরপর হচ্ছে আপনি play list, add to play list হচ্ছে আপনি একটা প্লে লিস্ট তৈরি করতে পারেন। সাপোজ হচ্ছে আমি হচ্ছে প্লে লিস্ট তৈরি করে দিলাম, একটা প্লে লিস্ট সেভ করে দিলাম। ওকে, সেভ হয়ে গেল। এখন এই দেখেন অ্যাড টু প্লে লিস্ট, যত ভিডিও আপনি হচ্ছে এখানে সেভ করবেন ওই ভিডিওগুলো যারা যারা দেখবে এখান থেকে দেখতে পারবে। তারপর হচ্ছে প্লে লিস্টে যদি কোনো হচ্ছে ভিডিও আপনি কাটিং সেটিং করতে চান তাহলে হচ্ছে ক্রিয়েট তৈরি করতে চান তাহলে এখান থেকে আপনি তৈরি করতে পারবেন। Okay fine. তারপরে হচ্ছে আমরা কি করব, এখান থেকে হচ্ছে আমরা ব্যাকে যাব, ঠিক আছে। এখানে হচ্ছে আমরা ব্যাকে যাব। ব্যাকে গিয়ে এই যে কপি রাইট চেকিং, এই জিনিসটা হচ্ছে আপনাকে হচ্ছে আগে ছিল না, আপনি হচ্ছে আপনার আইডিটাতে যদি চলে আসে অবশ্যই জানাবেন। এখানে যে টাউন অন করে দিবেন, তাহলে আপনার এই ভিডিওটা আপনার প্রোফাইলেই থাকবে। অন্য কেউ যদি এই ভিডিওটা হচ্ছে ব্যবহার করে তাহলে তার ওখানে কপিরাইট শো করবে, ঠিক আছে। এবং হচ্ছে আর্নিং যেটা আসবে সেটা হচ্ছে আপনাকে ক্রেডিট দিতে হবে। দেন হচ্ছে সি মোর সেটিংয়ে যাব, এখান থেকে আমার আর্নিং মানে এটা সেট আপ আসলে আপনি সেট আপটা দিয়ে দিবেন। ওকে, তারপর হচ্ছে ইনভাইট কোলাবোরেশন, আপনি যদি কোলাবোরেশন করতে চান তাহলে তার আইডি নাম বা হচ্ছে তার হচ্ছে ইউআরএলটা হচ্ছে আপনি দিয়ে দিবেন। সাপোজ হচ্ছে আমি যদি হচ্ছে কারোর সাথে কোলাবোরেশন করতে চাই, তাহলে এই যে আমি কোলাবোরেশন করলে এখান থেকে হচ্ছে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে ডাউন দিলাম, ডাউন দেওয়ার পরে তার সাথে কোলাবোরেশন আমার হয়ে গেল। ওকে, এখান থেকে আমার কোলাবোরেশন শেষ, সব কিছু শেষ। এই যে দেখেন যেই ফেসবুকের নতুন যে আপডেট সেটা হচ্ছে এই যে এখানে থাম্বনেল ছবির এখানে আপনি ক্লিক করবেন। ছবির এখানে ক্লিক করার পরে এখন দেখেন আপনি হচ্ছে থাম্বনেলে আপনার ফোকাসে ভিডিওর প্রথমে ডিসপ্লেতে কোন ছবিটা আপনি দিতে চান এই ভিডিও থেকে হচ্ছে আপনি সিলেকশান তৈরি করতে পারবেন, ঠিক আছে। এবং হচ্ছে আপনি চাইলে হচ্ছে আরেকটা কাজ করতে পারবেন যে অ্যাড ফ্রম টু গ্যালারি, ওখান থেকে যদি সিলেকশন না করে আপনি গ্যালারি থেকেও হচ্ছে ছবি নিয়ে আপনার হচ্ছে এখানে সেট করে দিতে পারেন। তো হচ্ছে সাপোজ আমি হচ্ছে এই হচ্ছে ডিসপ্লেটাই হচ্ছে আমি হচ্ছে এই ডিসপ্লেটাই রাখতে চাই, তো এখানে হচ্ছে ডিসপ্লে রেখে দেন হচ্ছে আমি সেভে ক্লিক করব। আমার ডিসপ্লেতে হচ্ছে এই যে গ্যালারিতে আমার ছবিটা সেভ হয়ে গেছে। এবার আমি শেয়ার নাওতে ক্লিক করে দিব। তা আমার যখন হচ্ছে ভিডিওটা আপলোড হয়ে যাবে তখন কিন্তু হচ্ছে ওই যে গ্যালারির যে ডিসপ্লেটা আমি সেট করেছি সেটাই চলে আসবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এই প্রত্যাশা কামনা করছি। এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবসময় পাশে থাকবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন এবং হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।